এই কালিমার দামের কথা বলতে চাইছিলাম আপনাদের কাছে।
এই শুধু সামান্য একটা কালিমাই পৃথিবীর জমিনের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন
জান্নাতের দিকে টেনে নিয়ে যায়। বলবেন, কেন গো? আমি একটা গল্প এবার ইতিহাস শোনাচ্ছি বুখারী শরীফ থেকে। বুখারী শরীফে প্রথম খণ্ডে দেওবন্দের সাফা কেবলই দেখলাম 181 নাম্বার পৃষ্ঠাতে হাদিসটি আনা হয়েছে। হাদিসটার রাবি হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বর্ণনা করে বললেন, ওয়ান আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একটু কথাটা ধৈর্য ধরে শুনে নেন। কানা গোলামুন ইয়াহুদিয়ুন, এই হাদিসে দুটি কথা ফুটে উঠবে। আমাদের যিনি বিশ্বের নবী, আমাদের যিনি বিশ্বের রাসূল, যিনি সারে জাহানের নবী, গোটা পৃথিবীর মানুষের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, অন্য জাতির সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, অন্য জাতিও পৃথিবীর জমিনের ভিতরে নবীকে কত ভালোবাসত, প্রমাণ উঠে এসেছে এই হাদিসে, বুখারী শরীফের হাদিসের ভিতরে। রাবি বর্ণনা করলেন, কানা গোলামুন ইয়াহুদিয়ুন, একটা ইহুদি গোলাম ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির খেদমতের মধ্যে মধ্যে হাজির হয়ে যেতেন। ইয়াখদুমুন নবিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবারও চলে এসেছে।
মুসলমান যুবকেরা যেমন করে বিশ্ব নবীর খিদমতে
হাজির হয়ে হয়ে দিনের তালিম যেমন করে নিয়েছেন, ইহুদি একটা ছেলে গো, মধ্যে মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর খিদমতে যায় হাজির হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইহুদি ছেলেটাকে জোর করে
বলেন না, "এই, তুই আমার খিদমতের ভিতরে এসেছিস, তুই তো কালেমা পড়িস নাই।" নবী জোর করে বলেন নাই, ইহুদি ছেলেটাও কালেমা পড়ে নাই নাই, কিন্তু নবীর ভালোবাসা ছিল দিলে, নবীকে ভালোবাসত, তাই নবীর খিদমতে হাজির হয়ে যেত, নবীর কাছে বসে বসে থাকতো। আবার ওই ছেলেটা বাড়িতে বাড়িতে চলে যেত, কিন্তু কালেমা জমিনের ভিতরে পড়ে মুসলমান হয় নাই।
যে ছেলের কথা বলতে চাইছি, বলেন তো, ছেলেটা মুসলিম না ইহুদি? জোরে বলেন, মুসলিম না ইহুদি? ইহুদি একটা ছেলের কথা বলতে চলছি। রবি বর্ণনা করলেন,
মেরি যান,
তার মানে কিছুদিন মধ্যে চলে গেছে,
ওই ছেলেটা আর নবীর কাছে হাজির হয় না। কিছুদিন চলে গেল মধ্যে, কেন যেন ছেলেটা আসছে না নবী সাল্লামের কাছে। হাদিসের ব্যাখ্যায় বয়ান করা হয়েছে,
আল্লাহ রাব্বুল আলামিনের নবী ভুলে যান নাই,
নবীর মনে আছে।
আল্লাহ রাব্বুল আলামিনের নবীর মন থেকে হারিয়ে যায় নাই।
আল্লাহর নবী জিজ্ঞাসা করতেছেন, কেউ কি আছো গো, ইহুদি ছেলেটার খবর আমার কাছে দিয়ে দিতে পারবে, যে ইহুদি গোলামটা মধ্যে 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 আমার কাছে হাজির হয়ে যেত, বলতে কি পারবে ছেলেটার খবর বর্তমান কি হয়ে আছে? কে যেন রে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে এসে খবর দিয়ে দিল, নবী গো, ফা মারিজা, ওই ছেলেটা বিষম বেমারের মধ্যে পড়ে গেছে,
মৃত্যু শয্যায় শায়িত, কোন সময় তার জানটা
বেরিয়ে যাবে গো নবী, মৃত্যু শয্যায় শায়িত হয়ে আছে। নবী গো, ওই জন্য ছেলেটা আপনার দরবারে হাজির হতে পারছে না। আসলতেই ছেলেটা অসুস্থ হয়ে গেছে, বাড়িতে বেমারে পড়ে গেছে, মৃত্যু শয্যায় শায়িত, তার মানে তার জানকান্দানি উঠে আছে, কেমন করে নবী সাল্লামের কাছে আসবেন? এই খবরটা আল্লাহ নবী সাল্লামের কাছে দেওয়া হলো। এবার আপনাদের ইমানের পরিচয় আর ওজনটা করে নেন।
আমরা অনেক ছেলে আছি
আজকে পৃথিবীতে, বাড়িতে বাবা যদি অসুখ হয়ে যায়, তাও বাবার অসুখের খবর ভালো করে নেই না। বলেন, এরকম আমরা যুবক আছি না নাই? একটা আওয়াজ দা বলবেন, আছে না নাই? অনেক মা বেমারে পড়ে কাঁদছে, ছেলে উপযুক্ত আছে, মায়ের বেমারের খবর নেয় না, এরকম যুবক আছে না নাই? আছে।
মার বেমারের খবর নেই না, বাবার বেমারের খবর নেই না, ভাইয়ের বেমারের খবর নেই না।
আল্লাহ রাব্বুল আলামিনের নবী না ইহুদি ছেলের বেমারের খবর শুনে রাবি বললেন, ফাতাহু নবী সাল্লাল্লাহু ইয়াউদুহু, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ওই ইহুদি ছেলেটার খবর নেওয়ার জন্যে পায়ে হেঁটে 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 আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইহুদির বাড়ির দিকে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। একটা ইহুদি ছেলে গো, মুসলমানও নয়, সাহাবীও নয়, আল্লাহ নবী সাল্লাম ইহুদি ছেলের বাড়িতে চলে গেলেন খবর নেওয়ার জন্যে। ইহুদি ছেলের বাড়িতে চললেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী। এবার একটা কথা ওজন করেন তো, যে যিনি বিশ্বের নবী, একটা ইহুদি ছেলের অসুস্থতার খবর শুনে তিনি যাচ্ছেন। এবার একটা মশলা নিয়ে যান ছোট করে। আবার অনেক লোক আছে আজকের জামিনে, কারো যদি খবর শুনি গ্রামের মুরব্বীর অমুক বলে খুব অসুখ, আমরা অবশ্য কোনো সময় দেখতে যাই, এরকম অভ্যাস আছে না? অসুখের খবর শুনলে যাই না? যাই। আল্লাহ রাব্বুল আলামিনের নবী তার বয়ান ফরমাইয়া দিলেন, বলে কি, আইয়ামা মুসলিমিন ইয়াউদু মুসলিমান মিন গুদওয়া,
কোন একটা মুসলমানের বেমার
পৃথিবীর জমিনের ভিতরে যদি বেমার হয়ে যায়, আর একটা মুসলমান যদি আপনি খবর শুনেছেন অমুক মুসলিমটার বেমার, তাই আপনি ওকে দেখতে গেলেন, সকালবেলা গেলেন, রাত্রে খবর শুনেছেন গো ওই লোকটার বেমার, সকালবেলা দেখতে চলে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, আপনি যদি দেখতে যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নামে 70,000 ফেরেশতা এই পৃথিবীর জমিনের ভিতরে নাজিল করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। বেমারিকে যদি কেউ দেখতে যায় গো, ওই লোকটার নামে আল্লাহ 70,000 ফেরেশতা পাঠিয়ে দেয় পৃথিবীর জমিনে। কত ফেরেশতা বললাম? কত ফেরেশতা বললাম? 70,000। আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইল্লা সাল্লা আলাইহি 70,000 মালাকিন, শব্দ হাদিসে, তিরমিজিতে সহিহ হাদিস।
70,000 ফেরেশতা এই লোকটার নামে আল্লাহ পৃথিবীতে পাঠিয়ে দেয়। যতক্ষণ পর্যন্ত সন্ধ্যা হয়নি
এতক্ষণ পর্যন্ত 70,000 ফেরেশতা দোয়া করে থাকবে, আল্লাহ গো, ইনু তোমার বান্দা আর এক তোমার বান্দাকে দেখতে গেছে, এই লোকটার জীবনের গুনাহ মাফ করো, জীবনের গুনাহ মাফ করো, জীবনের গুনাহ মাফ করো। তাহলে কেউ যদি রুগী মানুষটাকে দেখতে যায়, ওই লোকটার লাভ না লোকসান? জোরে বলেন, আরো জোরে বলেন, লাভ না লোকসান? লাভ। কারণ 70,000 ফেরেশতা রুগীকে দেখতে গেলে যে যাবে তার জন্য মাগফিরাতের দোয়া করবে 70,000 ফেরেশতা সারা দিন। আর যদি নিজের বাপ মার রোগের খবর নেওয়া যায় তাহলে আরো কত লাভ, এটার তো কোনো খবরই নাই। এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইহুদি ছেলেটাকে দেখতে চলে গেলেন। যাইয়া এবার অনুমতি নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের নবী ইহুদির বাড়ির ভিতরে প্রবেশ করেছে। একটা ছোট্ট মসলা বলে দিই সঙ্গে সঙ্গে। আচ্ছা ভাই, অভ্যেস আছে কি আমাদের মধ্যে? খালার বাড়িতে যাব, মামার বাড়িতে যাব, চাচার বাড়িতে যাব, ফুফুর বাড়িতে যাব, আমি যাওয়ার আগে ওই বাড়ির ঘরের দরজাতে আগে লক করি বা ডাক দেই বা তাকে আওয়াজ দেই বা সালাম দেই, যদি অনুমতি দেয় যাই, অনুমতি না দিলে যাই না। এরকম অভ্যেস কি আমাদের আছে? গলার আওয়াজ দেওয়ার আছে? নাই। আজকে কোনো বাড়িতে যেতে চাইলে আমরা গলার আওয়াজ দেই না, হুপ হুপ করে ঢুকে গেলাম। কার বাড়ি? খালার বাড়ি, গলার আওয়াজ কেন দিতে হবে? এটা কার বাড়ি? ফুফুর বাড়ি, ঢুকে গেলাম এমনি। এটা কার বাড়ি? চাচার বাড়ি, ঢুকে গেলাম এমনি। না, শরীয়তে এটা অ্যালাউ করে না। খুব ভালো করে এই মশলাটা বুঝে নেবেন। এটা হচ্ছে কোরআনে কারিম, আমাদের ইসলামের সংবিধান পবিত্র কোরআনে কারিম, আমাদের চলার সংবিধান পবিত্র কোরআনে কারিম,
আমাদের ব্যবহারের সংবিধান পবিত্র কোরআনে কারিম।
আমাদের জীবন গড়ার সংবিধান পবিত্র কোরআনে কারিম, আমাদের জান্নাতে যাওয়ার সংবিধান পবিত্র কোরআনে কারিম। আমরা যদি অন্যায় করি জাহান্নামে নিয়ে যাবে, কোরআনে কারিম তারা বয়ান ফারমিয়ে দিয়েছেন। আর এই কোরআনে কারিম গোটা পৃথিবীর মুসলমানের জন্য একটা আইন পাস করে দিয়েছে। প্রশ্ন যদি করেন আইনটা কি, এবার দেখে নেন কোরআনে কারিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা।
পৃথিবীতে যদি কোনো আমল করতে পারেন না,
ইয়াশতারি, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, যারা পৃথিবীর জামিনের ভিতরে খরিদ করে, লাহওয়াল হাদিস, যারা পৃথিবীর জামিনের ভিতরে গান বাদ্য বাজনার যন্ত্রগুলি জামিনের ভিতরে কিনে নেয়, ওই সমস্ত নাচনেওয়ালা যারা কিনে নেয়, ওই সমস্ত ঢুমুর ডুমুর যারা কেনে, ওই সমস্ত বাজনা যারা কেনে, ওই সমস্ত গান বাদ্য বাজনা যারা কেনে, যাদের অন্তরের ভিতরে গান বাদ্য বাজনা গুলিন ভালো লাগে। আজকে তো ফিল্ড ফাঁকা হতো না, এখানে যদি একটা ড্যান্সার আনা হতো, ফজর পর্যন্ত যদি বেলা উঠে যেত, তাও মানুষের মনটা জামিনের ভিতরে ঘামতো না, কারণ একটার পর একটা করে ড্যান্স দিয়ে কু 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 করে জমিনের ভিতরে জেগে থাকতেন। কিন্তু না না না, ওই ড্যান্স দেখে যে চোখ দিয়া দেখেছেন, ওই চোখে আপনাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাবে। আর আজকের বৈঠকে কথা বলে দিচ্ছি, হাদিস সহিহ থেকে বলে দিচ্ছি, যে কটা লোক বসে আছেন আজকের জামিনে, কি জানি গো জাহান্নামের একটা আয়াত আপনি শুনবেন, কোরআনের একটা কথা শুনবেন, চোখের এক ফোঁটা পানি জমিনে যদি পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আয়ুনিহুমুন নার, তিন কিসিমের চক্ষু কোনোদিন জাহান্নাম দেখবে না। জাহান্নাম না দেখেই তিন কিসিমের চক্ষু গুলিন আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষগুলিনকে জান্নাতে প্রবেশ করিয়ে দেবে।
নারায়ে তাকবীর।
প্রশ্ন যদি করেন কোন কোন তিন কিসিমের চক্ষু, এক নম্বরে নবী বললেন আইনুন হারাসাতান সাবিলিল্লাহ। তিন কিসিমের ভিতরে এক নম্বরে হলো যে চোখটা নাকি সারাটি রাত্রি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তাতে জমিনের ভিতরে পহরা দিয়ে দেয়। আরামের ঘুমকে হারাম করেছে, আল্লাহর রাস্তায় পহরা দেয় জমিনের ভিতরে। আমরা খেয়াল করি নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী যখন জিহাদের ময়দানের জন্য যখন ডাক দিয়ে দিতেন, খেয়াল কি করেছি গো? নবীর ডাকে সাড়া দিয়ে সাহাবা কেরাম ময়দানের ভিতরে কেমন করে চলে গেছেন। আজকে আমাদের খেয়ালগুলি জমিনের ইতিহাস পড়েন আমরা জানি না। আমি সামান্য সময় দুটি কথা বলে দিচ্ছি, শুনে নেন। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিনের নবী হিজরত করে মক্কা থেকে যখন মদিনাতুল মুনাওয়ারাতে গেলেন, মদিনায় যাওয়ার পরে সর্বপ্রথম বিরাট বিরাট দুটো জিহাদ হয়েছিল, দুটো যুদ্ধ হয়েছিল। একটা যুদ্ধের নাম বদরের যুদ্ধ, আর একটা যুদ্ধের নাম ওহুদের যুদ্ধ। বলেন কথা ঠিক কিনা?
নাম শুনেছেন?
বদরের কথা বলতে চাই না, আমার ভাষা বুঝতেছেন? বুঝতেছেন? বদরের কথা বলতে চাই না, ওহুদের কথা বলতে চাই। উহুদের যুদ্ধের ভিতরে একজন নয়, দুইজন নয়, আমাদের মর্তবালা সাহাবী 70 জন সাহাবী ওহুদের ময়দানে শহীদ হয়ে যায়। কয়জন শহীদ হয়েছে? যারা বলেন কয়জন? 70 জন সাহাবী শহীদ হয়েছেন। তার ভিতরে এমন একজন সাহাবী শহীদ হয়েছেন যিনি ছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কলিজার টুকরো, তিনি ছিলেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস পড়েন না, ইসলামের জন্য সময় দিতে চান না, কোরআনের জন্য সময় দিতে চান না, সাহাবীদের জন্য সময় দিতে চান না, কিন্তু ইসলামটা কেমন করে এসেছে জামিনের ভিতরে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে শহীদ করেছিলেন, একজন দুশমন তখন ছিল, তার নাম ছিল জামিনের ভিতরে ওয়াসি। ওয়াসি নামে একটা মক্কার ভিতরে মানুষ ছিল, কুরাইশদের একজন গোলাম ছিল ওয়াসি। ওয়াসি নামে গোলাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছিল। বলবেন কেমন করে শহীদ করে দিল? ওয়াসি পরবর্তী তার বয়ান অবশ্য মুসলমান হয়েছিল, ওই ওয়াসি জমিনের ভিতরে বয়ান করেছিল, আমি ওয়াসি, ইসলামের সাথে আমার কোনো দ্বন্দ্ব ছিল না, কোরআনের সাথে কোনো দ্বন্দ্ব আমার ছিল না, নবীর সাথে দ্বন্দ্ব ছিল না। আমি ছিলাম মক্কার একজন কুরাইশের বাড়ির আমি গোলাম ছিলাম। আমার নেতা আমাকে বলে দিয়েছিল, আমার যে বাড়িতে ছিলাম তিনি বলে দিয়েছিল, আমার মনিব ওয়াসি রে, তুই যদি উহুদের ময়দানে নবীর চাচা হামজাকে যদি তুই শহীদ করে দিতে পারিস, আমি তোকে গোলাম থেকে তোকে মুক্তি দিয়ে দেব। ওয়াসির কথা হলো, আমার অন্য কোনো দুশ্মনী আমার ছিল না, আমার একটাই নেশা ছিল, আমি নবীর চাচা হযরত হামজাকে আমি পৃথিবীর জামিন থেকে সরিয়ে দেবো, হাঁটিয়ে দেব। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াসি একটা গাছের আড়ালে দাঁড়িয়ে আছে, সম্মুখ থেকে আসেনি। কিতাব খোলেন, ইতিহাস খোলেন, বেড়ে যাবে। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জঙ্গলের কেনা চোপ চাপা রাস্তা দিয়ে যাচ্ছে, আর আড়ালে একটা বিরাট বড় ভালা নিয়ে বর্ষা নিয়ে পালিয়ে আছে ওয়াসি। আল্লাহর নবীর চাচার তালাশে রয়ে গেছে। মাই গড, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চাপা রাস্তা দিয়ে যাচ্ছে, ও কে যেন দেখিয়ে দিয়েছে এটাই হচ্ছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা। পিছন দিক থেকে এত জোরে ফালা মেরে দিয়েছে, এত জোরে যখন ফালা মেরে দিয়েছে, পিছন দিক থেকে ফালা গা ঢুকে সম্মুখ দিয়ে জমিনের ভিতরে বেরিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা জমিনের ভিতরে পড়ে যায়। যখন জমিনের ভিতরে পড়ে গেল, রক্ত গল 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 করে পড়তে শুরু হয়ে গেছে, ঝরঝর করে রক্ত পড়ছে হযরত হামজার শরীর থেকে, ছটপট ছটপট করছে জমিনের ভিতরে। ভাই গো, ওই মুহূর্তে আবু সুফিয়ানের স্ত্রী হেন্দা ওই জায়গার ভিতরে চলে এসেছে। ইতিহাস পড়েন না তাই জানেন না। তখন আবু সুফিয়ান মুসলমান হয়নি, তখন হিন্দা মুসলমান হয়নি। তখন হেন্দা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীর দুশমন, তখন আবু সুফিয়ান ছিল আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির দুশমন। আবু সুফিয়ানের স্ত্রী, তার নাম হিন্দা। হেন্দা চলে এসেছে ওহুদের ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচা যখন জমিনের ভিতরে পড়ে ছটফট করছে, এমন করে করে শাহাদত যখন, শাহাদতের পানি যখন জমিন থেকে চইছে, ওই হেন্দা করছে কি, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচার হাতের আঙ্গুলগুলি কেটে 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 মালা বানাই ওহুদের ময়দানে গলার ভিতরে মালা রূপে পরিধান করেছে। ইসলাম কি এমনি এসেছে? সামান্য সময় দিতে চান না, এই কোরআনে কারিমের বিস্তারের জন্য দিতে চান না, শরীয়তের জন্য দিতে চান না। হাতের আঙ্গুল গুলিন কেটে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচার হাতের আঙ্গুল গুলিন কেটে মালা বানায় গলায় পরেছে। শুধু তাই নয়, কিতাব খুলুন, বুখারী খুলুন, বেরিয়ে যাবে। হযরত হেন্দা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচা হযরত হামজার বুকটা ফেরে দিয়ে কাঁচা কলিজা বের করে কাঁচা কলিজা মুখে নিয়ে চিবিয়েছে। হযরত হামজা শহীদ হয়ে গেল। ফতে মক্কার সময় ওয়াসি যখন নাকি বিদায়, ফতে মক্কার সময় সমস্ত মানুষগুলি যখন যার যার জায়গার ভিতরে ছিল, ওয়াসিকেও তো মারার ঘোষণা দেওয়া ছিল। কাবাঘরের খাম ধরে ওয়াসি দাঁড়িয়ে আছে, কারণ নবী বলে দিয়েছিলেন কাবাঘরের খাম ধরে থাকবে তাকে মারা হবে না।
ওয়াসি কাবাঘরের খাম ধরে দাঁড়িয়ে আছে নিজের জান রক্ষা করার জন্য।
ওয়াসিকে ধরে আনা হলো আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে। ওয়াসি নিজেও জানে আমাকে তো আর বাঁচার রাস্তা নাই, কারণ আমি যে অন্যায়টা করেছি জমিনে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এসে হলো। আল্লাহর নবী বলেন, ওয়াসি, তুমি কি কালেমা পড়বে? আমি পড়তে চাই কালেমা। হুজুর আমাকে মাফ করবেন না? আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিলেন, ওয়াসি রে, যাও যাও, তুমি যত বড় অপরাধ করেছো না কেন, আমি তোমাকে আজকের জমিনে কালেমার জন্য তোমাকে মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নবী মাফ করে দিলেন। তখন জিজ্ঞেস করেছিলেন, ওয়াসি, তুমি বয়ান করো, আমার চাচাকে তুমি কেমন করে শহীদ করেছো? তখন এই ঘটনাগুলি বলেছিলেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের নবী একটা কথা বলে দিয়েছিলেন, ওয়াসি, আমি তোমাকে মাফ করলাম, কিন্তু তোমাকে একটা ওসিয়ত করি, আমি নবী যতদিন বেঁচে থাকবো ওয়াসি রে, তুমি আমার চোখের সম্মুখে কোনোদিন হাজির হয় না, কারণ তুমি আমার চোখের সম্মুখে আসলে আমার চাচার ওই কৃতি চিহ্নটা আমার মনের ভিতরে আঘাত পেয়ে যায়।
কথা বুঝে এসছে? উহুদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর চাচাকে এমন করে শহীদ করা হচ্ছিল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, এই মদিনাবাসী আনসারীরা, মদিনাবাসীর মুহাজির যারা, তারা, আমি নবী ডাক দিচ্ছি, চলো চলো উহুদের ময়দানে আমার সঙ্গে তোমরা চলো। ভাই গো, আজকের কয়জন যুবক আছে ইমানের জন্য তোমরা জমিনের ভিতরে তোমরা বলিদান দিতে পারো? আল্লাহ রাব্বুল আলামিনের নবীর যুগের ইতিহাসটা একটু দেখে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সাহাবী একজনের নাম ছিল হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিতাবটা খোলেন, মিশকাত শরীফ এবং গাসিলাতুল মালাইকা শব্দ সে জায়গার ভিতরে লেখা রয়েছে। হযরত হানজালা সম্পর্কে বয়ান এসেছে। হযরত হানজালা কেবলমাত্র নতুন বিবাহ করেছে, নতুন বিয়ে করেছে, বউটার ঘরের ভিতরে ঢুকেছে, নতুন স্ত্রী কেবলমাত্র ঘরের ভিতরে ঢুকেছে, স্বামী স্ত্রী আলোচনা করেছে, নতুন স্ত্রীকে স্বামী স্ত্রী মিলন করেছে। নতুন স্ত্রী কেবলমাত্র স্ত্রীর ঘরে কেবলমাত্র নতুন জীবন হিসেবে প্রথম সহবাস করেছে। ইন the মিন সময় আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ডাক উহুদের ময়দানে যাওয়ার চলে এসেছে। হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা জোয়ান, টাটকা জোয়ান সাহাবী, কেবলমাত্র গোসল করবে, একটু রেস্ট করে গোসল করবে, বেরিয়েছে কাপড় হাতে নিয়ে, পানির কোনো পুকুরে বা পানির জন্য অপেক্ষা করছে, পানি নিয়ে কেবল গোসল করবে। ইন the মিন সময় নবী ডাক, যা কে আছো চলো। কাপড় সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছেন, না আমি গোসলই করব না। স্বামী স্ত্রী সহবাস করলে গোসলটা ফরজ হয় না? হয় না? ফরজ, গোসলটা ফরজ, ফরজ গোসল। আমি গোসল করব না। মনে মনে সিদ্ধান্ত নিলেন, আমি গোসল করব না। কেন? আমি যদি গোসল করতে যাই, নবী যদি সাহাবা কেরাম নিয়ে চলে যাবে, যে পিছে পড়ে যাব, না আমি গোসল করব না। চলে আসলেন স্ত্রীর কাছে, রুমে আবার চলে আসলেন। গোসল কিন্তু করেনি, কাপড়ের জায়গায় কাপড় রয়েছে, পানির কাছে যায়নি, ঘুরে চলে এসছে বিবির কাছে। বিবিরা, কি স্বামী? প্রথম স্বামী তো, নতুন স্বামী তো। কি স্বামী? দেখো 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 দেখো, আমার রুমের ভিতরে তরবারি ঝোলানো আছে অমুক জায়গাতে, আমাকে তরবারিটা দাও। নতুন স্ত্রী হয়রান হয়ে গেছে। আরে কি বলছেন কি আপনি? বলছেন কি আপনি? বলে কেন তরবারি কেন চাচ্ছেন আপনি? বলে আমি যাব, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর হুকুমে আমি আল্লাহর রাস্তায় চলে যেতে চাই। বিবিটা ছিল খুব হুশ, না স্বামী না, আপনি কেন যেতে চান? বলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ডাক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর ডাকে সাড়া দিয়ে আমি জমিনের ভিতরে চলে যেতে চাই। কিন্তু মেয়েটা জানে যুদ্ধের ময়দানে গেলে লোক হঠাৎ করে শহীদ হয়ে যেতে পারে। বিবি বলে দিলেন, স্বামী গো, আপনি তো যুদ্ধের ময়দানে যেতে চান, হঠাৎ করে যদি শহীদ হয়ে যান, আপনি তো ফরজ গোসল করেন নাই, আপনি কি করে শহীদের ময়দানে আপনি চলে যেতে চান গো স্বামী আমার? হযরত হানজালা বলে দিলেন, বিবিরা, কার জন্য গোসল করব? যার কাছে গোসল শিখেছি তিনি তো আজকে আমাদের ময়দানে যাওয়ার ডাক দিয়েছে। যার কাছে ইসলাম নিয়েছি তিনি তো ময়দানে যাওয়ার ডাক দিয়েছে। আমি দেরি করলে তারা চলে যাবে। না না না, বিবিরে তরবারি দাও, আমি যাব ওহুদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের নবীজির সঙ্গে।
বিবি দিতে চাই না, ইনি মানলেন না। বিবি দিতে চাই না, ইনি মানলেন না। বুদ্ধি নাই, তরবারি বের করে দিলেন। তরবারি নিয়ে দৌড়ে আল্লাহ নবী সাল্লামের সাহাবীদের সঙ্গে চলে গেলেন উহুদের ময়দানে।
আপনারা জানেন উহুদের ময়দানে যুদ্ধ অনুষ্ঠিত হয়ে গেলে 70 জন সাহাবী যেখানে শহীদ হয়ে যায়, হযরত হানজালা ওই জায়গার ভিতরে শহীদ হয়ে যায়।
ফরজ গোসল বাদালা একটা ছেলে জোয়ান ময়দানে যায় কাফিরদের আঘাতে ময়দানে শহীদ হয়ে গেল।
খবর বিকালবেলা চলে আসলো, এত লোক শহীদ হয়েছে। ময়দান থেকে লোক গুলিন করে মদিনার দিকে আসতে চলছে।
কে কে শহীদ হয়েছে? অমুক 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 শহীদ হয়েছে। কে যেন দৌড়ে এসে খবর দিয়েছে এই মেয়েটাকে, তোমার স্বামী, তোমার যে কালকে বিয়ে হলো, তোমার স্বামীটাও শহীদ হয়ে গেছে, হযরত হানজালা।
মেয়েটার অন্তরে খুব ঘুরফেক খাচ্ছে, হায় হায়, আমার স্বামী তো জাহান্নামে যাবে।
কেন?
আমার স্বামী তো কেবলমাত্র সহবাস করেছে, ফরজ গোসল বাদ দিয়ে তো ময়দানের ভিতরে চলে গেছে। এ কথা আমি যদি নবীকে না জানাই, বিনা গোসলে যদি আমার স্বামীকে দাফন করা হয় তাহলে তো বিপদ হয়ে যাবে। কারণ যারা যুদ্ধের ময়দানে যাদের শহীদ হয় তাদেরকে শরীয়তে কোনো গোসলের হুকুম নাই।
কথা বুঝতে পারলেন তো? ময়দানে যারা শহীদ হবে তাদের গোসলের হুকুম নাই, ওই রক্তমাখা শরীর দিয়ে কাফন করে তাদেরকে কবরের দিকে দিতে হবে, এটাই শরীয়তের হুকুম।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাহাবাদেরকে এলান করে দিয়েছেন, সাহাবীরা যাও যাও, এই ময়দানের ভিতরে যারা শহীদ হয়ে গেছে তাদের লাশগুলো আনো, জানাজা করে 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 তোমরা ওই উহুদের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের নবীর কাছে যায়।
নবীর কাছে চলে গেছে।
হুজুর, ময়দানে যারা শহীদ হয়েছে তাদের নাকি বিনা গোসলে কবরের অনুমতি দিয়েছেন?
বলে হ্যাঁ।
হুজুর গো, আপনি সবাইকে বিনা গোসলে কবর দেন, দাফন করে দিন গো নবী, আমার স্বামীকে আপনি বিনা গোসলে দাফন করে দিয়েন না।
আমার স্বামী শহীদ হয়ে গেছে হুজুর, খবর পেয়েছি, আর কাউকে দেন দেন, আমার স্বামীকে দিয়েন না। নবী বললেন, কে তুমি? তোমাকে তো আমি চিনি না, তুমি কে? মেয়েটি বলতেছেন, হুজুর গো,
আমি আপনার মহব্বতের সাহাবী হযরত হানজালার নববিবাহিত স্ত্রী।
বলে, কেন তোমার স্বামীকে আবার কেন বিনা গোসলে কবর দেওয়া যাবে না? তখন মেয়েটি বলেন, হুজুর গো, একটাই মাত্র কারণ, আমার স্বামী কেবলমাত্র আমার সঙ্গে সহবাস করেছে, গোসল করানোর জন্যে ওই পানির কিনারার ভিতরে বা পানি নিয়ে কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আপনার এলান হয়ে গেছে নবী, আপনার এলান শুনে না বেরিয়ে চলে আসলো। আমার স্বামী আমার কথা মানলো না, বেরিয়ে চলে এসে শহীদ হয়ে গেছে। আমার স্বামীর ফরজ গোসল বাকি রয়ে গেছে। হুজুর গো, আপনি যদি ফরজ গোসল না করান তো কেমনটা হয়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের নবী শুনে আফসোস করে সঙ্গে সঙ্গে হযরত আলীকে ডাক দিয়ে দিলেন, আলী, আলী রে আলী, তুমি তালাশ করে দেখো, সব সাহাবীর লাশকে বিনা গোসলে দাফন করে দাও, কিন্তু হযরত হানজালার লাশকে বিনা গোসলে দাফন করিও না। কারণ আর ফরজ গোসল বাকি রয়েছে, ওকে ফরজ গোসল করাতে হবে। যাও যাও, ওর লাশ তালাশ করো। তালাশ শুরু করে দিলেন ময়দানের ভিতরে কোথায় আছে হযরত হানজালার লাশ। তালাশ চলছে চলছে চলছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিলকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পাঠিয়ে দিয়েছেন। হযরত জিবরিল চলে আসেন, নবীকে সালাম দিয়ে দিলেন। ও আল্লাহ রাব্বুল আলামিনের নবী, না না না, আপনি যেটা হুকুম দিলেন লাগবে না, হযরত হানজালাকে পৃথিবীর পানিতে গোসল করানো লাগবে না।
বলে, কেন?
হুজুর আপনি দেখেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীকে মাজাজা দেখিয়ে দিলেন। আল্লাহ নবী উপর দিকে নজর করে দেখেন হযরত হানজালাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের পানি দিয়ে, জান্নাতের 70,000 ফেরেশতা দিয়ে আরশে আল্লাহ রাব্বুল আলামিন গোসল করিয়ে দিয়েছেন।
একবার সুবহানাল্লাহ করবেন না?
আকাশে গোসল করে দিয়েছেন। ফেরেশতা বলে দিলেন গোসল লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নবী গো, যে হযরত হানজালা তোমার মহাব্বতে, তোমার একটা হুকুম মান্যতা দেওয়ার জন্যে, তোমার দিনকে কায়েম করার জন্যে, তোমার হুকুম মান্যতা করার জন্যে, তোমাকে মহাব্বত করে নিজে ফরজ গোসল ছেড়ে দিয়ে ময়দানের বিরুদ্ধে উপস্থিত হয়েছে, শহীদ হতে পেরেছে, আমি আল্লাহ চাই না পৃথিবীর পানি দিয়ে হযরত হানজালাকে গোসল করাবো। না না না, 70,000 ফেরেশতা দিয়ে জান্নাতের পানি দিয়ে হযরত হানজালাকে গোসল করিয়ে দিয়েছি।
এবার আসেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার, সাহাবা কেরাম শোনো, লাগবে না হযরত হানজালাকে গোসল করাইতে। সাহাবা কেরাম প্রশ্ন করলেন, কেন?
হযরত হানজালাকে 70,000 ফেরেশতা আকাশের ভিতরে গোসল করিয়ে দিয়েছে জান্নাতের পানি দিয়ে। হযরত আলী বলেন, কিছু সাহাবী বলেন, আমরা এটা সত্য প্রমাণের জন্য এগিয়ে গেলাম, গোসল যদি করানো হয়েছে দেখবো হযরত হানজালার লাশটা কোথায়। যা দেখতেছে ঘাসের উপরে উঁচু উঁচু হয়ে হযরত হানজালার লাশ পড়ে আছে, আর শরীর থেকে টপ টপ করে পানি, ওই উহুদের ময়দানে তাজা পানি পড়তেছে।
সাহাবা কেরাম প্রমাণ পেয়ে গেল। আমার যুবকেরা, সামান্য সময় দিতে চাই না আমরা দ্বীনের জন্যে, সামান্য মেহনত দিতে চাই না দ্বীনের জন্যে, সামান্য সময় দিতে চাই না। কিন্তু সাহাবা কেরাম জানে, ময়দানে গেলে আমার জান বাঁচবে কি বাঁচবে না। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে তারা জমিনের ভিতরে ঝাঁপিয়ে পড়েছে। শুধু একটাই আশা, তারা জান্নাতের আশা। তারা চাইছে জান্নাত। যা, আপনাদেরকে আমি খুব কষ্ট দেব না, খুবই 10-5 মিনিটের মধ্যেই আমি ছেড়ে দেবো, আপনাদেরকে কষ্ট এই জন্য দেবো না, আপনারা কষ্ট পেয়েছেন আমি বুঝি। আমার ভাইরা, আমি তাই বলছিলাম একটা হাদিস কি, সালাসাতুন লা তারা আয়ুনহুমুন নার, তিন কিসিমের চক্ষু জাহান্নামের আগুন না দেখে আল্লাহ তাদেরকে জান্নাত দেবে। 1 নম্বর বলছিলাম কি, যারা সারা রাত আল্লাহর রাস্তায় পহরা দেয়। 2 নম্বরে বললেন, ওয়া আইনুন বাকাত আন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু, যে চক্ষু নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে করে, জান্নাতের আশায়, জাহান্নামের ভয়ে চোখের পানি ঝরঝর করে জমিনের ভিতরে ছেড়ে দেয়। আছেন কেউ এরকম কোন আল্লাহর বান্দা আছেন যে শেষ রাত্রি হয়ে গেল, বিছানা থেকে উঠে গেলেন, সুন্দর করে মেসওয়াক করে দুরাকাত নফল নামাজ পড়লেন, দুরাকাত তাহাজ্জুদ পড়লেন, পরে একটু মাবুদের দরবারে একটু হাতটা তুলে দিলেন, আল্লাহ গো, আল্লাহ, আমি না তোমার বান্দা পৃথিবীর জামিনের ভিতরে, আমি তোমার বান্দা এই পৃথিবীর জামিনে তোমার কাছে হাত তুলেছি গো আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তুমি আমাকে মুক্ত করে দিও, তুমি মাবুদ আমার প্রতি তুমি রহম নাজিল করো, তুমি আল্লাহ আমাকে তুমি সহায় করো, তুমি আল্লাহ তোমার কাছে ভয় করতেছি গো আল্লাহ, আমি মরে গেলে কেমন করে থাকবো, কবরের আযাব তুমি আমাকে মুক্ত করে দিও। এমন করে চোখের পানি ঝরঝর করে যদি জমিনের ভিতরে ছেড়ে দিতে পারে, ওয়াইনুন বাকাতান খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যার চোখের পানি জমিনের ভিতরে ঝরঝর করে পড়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বললেন, ওই মানুষটার চক্ষু জাহান্নাম না দেখে লোকটা জান্নাতে চলে যাবে। নারায়ে তাকবীর। 3 নম্বরে একটা কথা বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে মনে ভাববেন কি 3 নম্বরে? আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ। 3 নম্বরে ওই চক্ষু, যে চক্ষু নাকি যেগুলিন দেখা শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন হারাম ঘোষণা করে দিয়েছেন, যেগুলিন দেখা শরীয়তে হারাম, যেগুলিন দেখা শরীয়তে জায়েজ নয়, যেগুলিন দেখা ইসলামে নিষিদ্ধ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কথা মনে করে, শরীয়তের কথা মনে করে, নবীর কথা মনে করে, ওই দিকে কোনো দিন যদি নজর করে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, ওই কিসিমের চোখটা জাহান্নাম না দেখেই জান্নাতে যাবে।